আসসালামু আলাইকুম। আজকে অ্যালার্জির বিষয়ে কথা বলবো। অ্যালার্জি নাইনটি নাইন পার্সেন্ট লোকের সমস্যাটা থাকে। অ্যালার্জি হয় আপনার পেটের পরিবেশ যদি খারাপ থাকে, পেটে যদি উপকারী ভাইরাস ব্যাকটেরিয়া কমে যায়, তখন আপনার করণীয় কি, উপকারী ভাইরাস ব্যাকটেরিয়া বাড়ায় দিবেন এবং তখন লিকি গাটগুলো আপনি সুস্থ থাকবে। আপনার ইন্টেস্টাইন ভালো হলে আপনার অ্যালার্জি ভালো। অ্যালার্জি মানে খারাপ ভাইরাস, আর সুস্থতা মানে ভালো ভাইরাস। আপনার টু পার্সেন্ট আপনি আর সবই আপনার শরীরে ব্যাকটেরিয়া, সেটা যদি ভালো হয় আপনি ভালো, আর যদি সেটা খারাপ হয় আপনি খারাপ। অ্যালার্জি হলে আপনার আইবিএসের সমস্যা হবে, চুলকানি হবে, একজিমা হবে, হ্যাঁ এগুলা জ্বর হবে, সর্দি হবে, সারা বছর এটা লেগেই থাকবে। এগুলো সব একই জিনিস, একই গ্রুপ। আপনি দেখবেন আপনার ঠান্ডা লাগছে ফেনাডিন ট্যাবলেট দিছে, অ্যালার্জি লাগছে অ্যালার্জি হয়েছে ফেনাডিন দিছে, আর তার মানে কি এগুলো সব একই গ্রুপের। হ্যাঁ, এই বিষয়গুলো আপনারা চিকিৎসা করবেন। তবে আপনার প্রোবায়োটিক খাবারগুলো যদি বেশি খান তাহলে ভালো হয়ে যাবেন। এখন চিকিৎসা হয়েছে আপনি টক দই, পান্তা, আপেল সিডার ভিনেগার, প্রোবায়োটিক, lettuce পাতা এগুলো একটু বেশি বেশি খাবেন। আর আপনার ট্যাবলেটের মধ্যে আপনার ফেক্সোফাস্ট অথবা ফেনাডিন এই ধরনের কাজ দিয়ে পারেন। একশো বিশ এমজি আছে, একশো চল্লিশ আছে। প্রথম একশো বিশ দিয়ে শুরু করবেন, যদি ভালো হয়ে যায় হইলো, না হলে একশো চল্লিশ খাবেন। কিন্তু আপনি অন্য ওষুধগুলো মানে যে প্রাকৃতিক যে ভেষজ জিনিসগুলোর কথা বললাম এগুলো চালায় যান, কোনো ব্যাপারই না। কিন্তু অ্যালার্জি যদি আপনি শরীরে জমায় রাখেন কী হবে, চোখের পাওয়ার কমে যাবে, আপনি আইবিএসের সমস্যা হবে, আইবিএসের সমস্যা হলে ফাইভ পিস্তল হবে, আপনি কন্টিনিউ রোগ লাগিয়ে থাকবে এবং শরীরে একজিমা হবে, বিভিন্ন জায়গায় কত হবে। যাদের একজিমা আছে, হ্যাঁ সিরোসিস, এরা কিন্তু এই অ্যালার্জির একই জিনিস। এই এই জন্য দর্শক আমি আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করলাম। এবং আমার এই লেকচারের শেষে দেখবেন আমার যে স্যার ইন্ডিয়া, আমেরিকা, থাইল্যান্ড, বাংলাদেশে বড় বড় স্যার যারা আছে, আমার ওখানে ফেসবুক, ইউটিউবের এ দেওয়া আছে, আপনারা ওই কার্ডের যে নামগুলো আছে, আমার কথায় যদি আপনাদের কোনো সন্দেহ তৈরি হয় আমার স্যারদের ভার্সনগুলো আপনারা দেখেন, আপনাদের জীবনে ব্যাপক পরিবর্তন আসবে। হ্যাঁ, আজকে থেকে আমি এই কার্ডটা আমি আপনাদের এই লেকচারে দিয়ে দিলাম। তাই দর্শক আপনারা এটা একটু খেয়াল রাখবেন। দেখেন সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। এই যে দেখেন এখানে দেওয়া আছে আমার স্যারদের নাম্বার, কোন কোন খাবার খাবেন কোনটা খাবেন না সবই দেওয়া আছে। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।